লোভী আর সার্থপর মানুষগুলো কখনোই সম্পর্কের মর্যাদা দিতে জানে না। যখন তার লোভ লাগে তখন একটা সুন্দর সম্পর্ক ধ্বংস করে দিতে পারে। তাই এই মানুষগুলাকে ইগনোর করার চেষ্টা করেন। একটা কথা মনে রাখবেন, যে মানুষটা লোভী হয় সেই মানুষটা আপনাকে মিথ্যা ভালোবাসার স্বপ্ন দেখাবে, সেই মানুষটা আপনাকে মিথ্যা প্রতিশ্রুতি দেবে। যখন আপনার তার লোভ হাসিল করা হয়ে যাবে তখন সেই মানুষটা হারিয়ে যাবে। তাই এই মানুষগুলোকে সবসময় চিনে রাখা আমাদের খুবই জরুরি। কারণ হচ্ছে লোভী মানুষগুলো কখনোই সম্পর্কের মর্যাদা দিতে জানে না। একটা সুন্দর সম্পর্ক নষ্ট করতে তাদের একটা মিনিটও দ্বিধাবোধ করবে না। এটা বাস্তব কথা। তাই ওই লোভী মানুষগুলা এতটাই ভয়ঙ্কর হয় যে মানুষগুলা একটা মানুষের সাথে মিশবে, একটা মানুষের সাথে চলবে, একটা মানুষের সাথে সবসময় থাকবে, কিন্তু দিন শেষে তার লোভ যখন হাসিল করা হয়ে যাবে তখন এই মানুষটা হারিয়ে যাবে। তাই ওই মানুষগুলাকে আমরা কখনোই হৃদয়ে স্থান দেব না, যে মানুষগুলা সব থেকে লোভী। আর একটা কথা মনে রাখবেন, যে মানুষগুলো লোভী হয় সেই মানুষগুলা আপনার গলা টিপে মেরে ফেলতে একটা মিনিটও দ্বিধাবোধ করবে না। কারণ কি জানেন? তাকে যদি কেউ বলে যে ওই মানুষটাকে মেরে ফেলতে হবে, তাহলে তোমাকে টাকা দেওয়া হবে, অর্থ দেওয়া হবে, তার তো লোভ, সে লোভের কারণে আপনাকে শেষ করে দিতে দ্বিধাবোধ করবে না। তাই এই লোভী মানুষগুলো না বিশাল ভয়ঙ্কর, সত্যি কথা। এই মানুষগুলোকে কখনোই হৃদয়ে স্থান দিয়েন না। আর যাই করে, যে এই পরিস্থিতির শিকার হয়েছে সেই মানুষটাই জানে যে আসলে লোভী মানুষটা কতটা ভয়ঙ্কর হয়। এই সমাজে আমাদের মানুষের আড়ালে, ভালো মুখোশধারী মানুষের আড়ালে অনেক লোভী মানুষ আছে, যে মানুষগুলা শুধু স্বার্থের জন্য ভালোবাসে। তাদের স্বার্থ যখন হাসিল হয়ে যায় তখন একটা মিনিটও দ্বিধাবোধ করে না আপনাকে কাছে রাখার। তাই ওই স্বার্থপর লোভী মানুষগুলা বড় ভয়ঙ্কর। আমি যেটা মনে করি, আমার ব্যক্তিগতভাবে আমি এই মানুষগুলাকে খুব ভালো করে চিনতে পারছি, যে মানুষগুলা আমার দুঃসময়ে পাশে নাই। একটা সময় ছিল খুব কাছে ছিল, এমন মানুষগুলা ছিল, কিন্তু একটা সময় এখন চলে আসছে যে আমার খারাপ সময় আমি কাউকে পাইতেছি না। আপনিও পাবেন না, সত্যি কথা। আপনি যদি কাউকে সত্যিকারভাবে বিশ্বাস করে থাকেন যে এই মানুষটা আমাকে খুব ভালোবাসে, কিন্তু একটা মুহূর্তে গিয়ে দেখবেন আপনার যখন খারাপ সময়টা আসবে তখন সেই মানুষটা আপনার পাশে থাকবে না। কারণ কি জানেন? ওই মানুষটা লোভী। ওই লোভী মানুষগুলা কখনোই আপনার কাছে থাকবে না। তাই ওই যে বললাম যে লোভী মানুষগুলা কখনোই সম্পর্কের মর্যাদা দিতে জানে না। একটা সম্পর্ক সুন্দর হয় তখনই যখন লোভ, লালসা, হিংসা, বিদ্বেষ, ঘৃণা কোনো কিছু না থাকে। কিন্তু আমাদের সমাজে এমন মানুষগুলো বহুত আছে যে মানুষগুলা লোভ করে সবসময়, যে মানুষগুলা লোভ নিয়ে বাঁচে, যে মানুষগুলা লোভ করে থাকে। এই মানুষগুলাকে সবসময় ইগনোর করার চেষ্টা করেন। এই মানুষগুলাকে কখনোই পাশে রাখেন না। এই মানুষগুলাকে যদি আপনি পাশে রাখেন তাহলে সারা জীবন আপনি কষ্ট পাবেন। সারা জীবন আপনি জীবনটাকে শেষ করে দেওয়ার একটা মূল কারণ হবে এই লোভী মানুষকে আপনি বিশ্বাস করা। এই মানুষগুলো বড় ভয়ঙ্কর। এই মানুষগুলোকে কখনোই স্থান দেন না। আর যাই করেন, জীবন সুন্দর চান তাহলে এই লোভী মানুষকে ইগনোর করার চেষ্টা করেন, তাহলে দেখবেন জীবনটা সুন্দর। আমি যেটা মনে করি।